বন্ধুরা বলেছিলাম যে নেক্সট ভিডিওতে দেখাবো যে সাঁদের দিন কি ঠিক ঘটনা ঘটেছিল। তো চলো দেখা যাক কি ঘটনা ঘটেছিল, আজকে সম্পূর্ণভাবে দেখাই দেবো।
এই যে সেই ছেলেটা, যে ছেলেটার হাতে নিডল ঢুকে গেছে। আমি ভাবতে পারিনি যে এরকম দুর্ঘটনা ঘটে যাবে সকাল সকাল। তো আমি ভেবেছিলাম যে কোম্পানির ভিতরটা দেখাবো না, তো এটা বাধ্য হয়ে দেখাতে হলো যে এই ছেলেটা নিডল ঢুকে গেছে হাতে। হুইলকে দা আমাদের খাবারের জন্য বসে আছে, আর এদিকে চাঙ্গু আর মাঙ্গু খাচ্ছে, দেখো কিরকম। খাবারের জন্য আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে, আর এদিকে বিড়ালটাও চলে এসছে। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এটি কোম্পানি দিয়ে রওনা দিই। তো আমরা যদি কোম্পানি দিয়ে একটু লেট করে দিই না, তো আমাদের ডিউটি থেকে বেতন কাটা হবে, তাই জন্য আমরা লেট করতে চাইছি না, তাই আমরা তাড়াতাড়ি চলে এলাম। তো চলো গেটে ঢোকা যাক। তো গেটে ঢুকলাম, আমাদের চা খাবার টাইম হয়েছে, তাই চা খেতে বসে গেছি। আর এই হুইলকে দা মদন দা গেছে মোবাইলটাকে নিল, কারণ আমরা সবাই হুইলকে ফইলকে সবাই মিলে গল্প করছে, আর ই মারা শুধু মোবাইল ঘাটছে, মোবাইল ঘাটার টাইম।